ও চুনাদীপ ভাই, ও চুনা আন্টি, ও চুনা ম্যাডাম, বলছি কন্টেন্ট পেলে কি কেউ বসে থাকে বলো? যেমন তুমি আজকে আমাকে তোমার এই যে সেকেন্ড ভিডিওতে টুক করে একটু খোঁচা দিয়ে বললে, হ্যাঁ কন্টেন্ট থাকে না তো, তাই তো অনেকেই ভিডিও করে না, এই সন্ধ্যার পরে কখনো একটা, কখনো আবার করেই না, অথচ যে আজকে কন্টেন্ট পেয়ে গেছে সেই সাত সকালবেলায় ভিডিও নিয়ে বসে পড়েছে। হ্যাঁ গো ঠিক ধরেছ, তাও আবার যদি তোমার কন্টেন্ট হয়। তোমার কন্টেন্ট কি করে ছাড়ি বলো না, তোমাকে তো ছাড়া যাবেই না, আবার যদি তোমার সম্পর্কে হয়, তারপরে আবার আমার মতো মহিলা মামন, হ্যাঁ যে কিনা অত্যন্ত মনে ভালো মানে খারাপ মানুষ, অত্যন্ত খারাপ, অত্যন্ত বাজে, হ্যাঁ তার মতো মহিলা যদি তোমার মতো মহিলার কিছু কন্টেন্ট পায়, ছাড়া যায় বলো? হ্যাঁ আবার আমি এসে গেছি সেকেন্ড ভিডিও নিয়ে। হ্যাঁ থার্টি ফার্স্ট ডিসেম্বরে এনা সেই মজা, বাইরে জমজমাটিয়া পিকনিক গো, তারপরও মনের মধ্যে heavy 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 picnic চলছে। হ্যাঁ তার জন্যই তো আবার ভিডিও নিয়ে চলে এসেছি। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা মানে মোটামুটি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সবাই মোটামুটি আনন্দ করো, সুস্থ থাকো। হ্যাঁ আনন্দ করতে গিয়ে যেন কোনো রকমের এমন কিছু করে ফেলো না যাতে করে তোমাদের শরীর অসুস্থ হয়ে যায় বা অন্য কোনো কিছুর মধ্যে তোমরা জড়িয়ে পড়ো। যেমন অনেকেই বাইক প্রচণ্ড পরিমাণে স্পিডে চালায়, তাতে করে বলবো যে বাইক যেন মানে কম স্পিডে চালায়, এবং <clears throat> অনেকেই ই করবে মানে মদ্যপান টান করবে, করতেই পারে, তা সেটা তাদের চয়েস, কিন্তু বলবো সবাইকে লিমিটের মধ্যে থেকো এবং অসুস্থ হয়ে গিয়ে অন্যরকম কোনো খারাপ কাজের সাথে জড়িত হয়ে পড়ো না এবং কোনো রকমের ঝুট ঝামেলার মধ্যে জড়িত হয়ে পড়ো না। যাই হোক, এবার আসি আমার কন্টেন্টের বিষয়। কি কন্টেন্ট? হুম ও মা, চুনাদি ধরা খেয়ে গেছে তো, তাই দুই দুইবার বলেছে যে বল ফোকলা তুই আমাকে কি ডাকবি, তুই আমাকে দীপ ভাই ডাকবি না আন্টি ডাকবি না ম্যাডাম ডাকবি? ও মা, তার পরের ভিডিওতেই আবার বলেছে ফোকলা তাকে একদম পপুলার করে দিল, পপুলার মানে ওই ফোকলার ভাষা যেটা হচ্ছে পপুলার, হ্যাঁ দোগলা চুনাকে পপুলার করে দিল। হুম বলছে এখন, হ্যাঁ অনেকেই অনেক তাকে কথা বলেছে যে তার যে প্রিয় ভিউয়ার্স দুজনের নাম করে বলল, তারা বলেছে তুমি যখন ফোকলার সাথে কথা বলেছিলে তুমি সেটা আগে জানিয়ে দাওনি কেন? বলছে হ্যাঁ এখন তার মনে পড়েছে যে হ্যাঁ এটা তার আগে জানিয়ে দেওয়া উচিত ছিল। আবার বলছে কি দীপ্তিদি বলেছে একবার কথা বলা হোক আর দুবার কথা বলা হোক, কথা বলাটা তো বলাই, সেটা তো অন্যায়ের মধ্যে পড়ছে। একদম তাই, সেটাও বলছে হুম দীপ্তিদি একদম ঠিক বলেছে। হুম বলছে কি সে আবার নিজে থেকে ফোন নাম্বার দেয়নি, হুম ফোকলাই তাকে ফোন করেছিল, দুবার ফোন করেছিল।
একবার এক ঘন্টা ধরে ফোন করেছিল, তারপরে এবারে আবার আধা ঘন্টা ধরে ফোন করেছিল। হুম, তারপরে আবার বলছে যে সে ফোন নাম্বার দেয়নি, অথচ একজনের কমিউনিটি পোস্টে দেখলাম ঝুলছে যে এই নাকি আবার ফোন নাম্বার দিয়েছিল। হ্যাঁ, ফোকলার কাছে পাঠিয়েছিল তার নিজের ফোন নাম্বার, যার মাধ্যমে যার ভায়া হয়ে ফোন নাম্বার দিয়েছিল তার নামটা নাকি সে জানে, মানে যে কমিউনিটি পোস্টটা দিয়েছে মানে মেল ক্রিয়েটার, সে নাকি আবার পরবর্তীকালে সেটা বলে দিতে পারে। লে লে কি বলবে এবার বলো, কি বলবে এবার বলো। হুম, বলছি কি, এই যে লোকের ফোন নিয়ে কথা বলে আমাদের চুন্নাদি গো চুন্নাদি, হুম, এই যে রিম্পার কথা বলে, ও একটা মহিলা হয়ে একটা পরপুরুষের সাথে কি করে ঘন্টার পর ঘন্টা কথা বললো। ওমা, আর একজন তো তাতে করে আরো জড়িয়ে মরিয়ে ন্যাকড়া যত পেরেছে জড়িয়েছে। হুম, পাশের ঘরে তার ছেলেদের রেখে আর তার পাশের ঘরে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা ফোনে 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 কথা বলেছে। ওমা, রিম্পা আবার ওই যে ওখানে যে হনু মনু সোনুর সাথে আবার কথা বলেছে, তাই নিয়ে আবার বলেছে ভাই কে কথা বলে, কে কথা বলে এখানে? হ্যাঁ, সব মানে এখানে এত পার্সোনাল ভাবে কথা বলার কি আছে? সে কারোর সাথে ফোনে কথা বলে না, যোগাযোগ রাখে না, কাউকে কোনো রকমের মানে কারোর থেকে কন্টেন্ট নেয়ও না, কারোর সঙ্গে কন্টেন্ট মানে ফোনে কথা বলে কন্টেন্ট দেয়ও না। শুধু কারা কারা ফোনে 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 এরকম করে, রিম্পা করে, দীপ্তিদি করে, আর সীমাদি তো ব্যাগ কাঁধে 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 করে করে নিয়ে চলে যায়। উম আবার বলেছে সে বড় বড় ডায়লগ দিয়ে বাবা গো বাবা, বলেছে ফোনে ফোনে এরকম কথা কেন বলবে সে, কেন কেন কেন? ফোনে তো এরকম কল রেকর্ড করে সেই কল রেকর্ডটাও পর্যন্ত শোনানো হয়। মা গো মা, এখন আবার সেই এসে বলছে একবার না দু দুবার ফোনে কথা বলেছে, একবার এক ঘন্টা ধরে আর একবার আধা ঘন্টা ধরে। ভাই কে রে, কে কে? হ্যাঁ, এত বড় বড় রামকৃষ্ণের বাণী ঝেড়েছে, এত বড় বড় মা শারদার বাণী ঝেড়েছে, সে আবার তলে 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 এইরকম ভাবে ফোনে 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 কথা বলেছে। বাবা, এ নাকি আবার টিনার ভালো চেয়েছিল, টিনার ভালো চেয়েছিল। উম একটা অসহায় মেয়ে তো, সেই অসহায় মেয়ে শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা হয়ে এসেছে, তার বর অত্যাচার করে একদম সে মানে সেই লেভেলের অত্যাচার করে শেষ করে দিয়েছে। সেজন্য সেই মেয়েটি যে পরপুরুষের হাত ধরে বেরিয়ে এসেছে, ইলিগালি ভাবে বিয়ে করেছে, সেই পুরুষটার সাথে কথা বলাটা মনে করেছে বাঞ্ছনীয়। এ কে রে ভাই, এ কে যে এইরকম ভাবে জ্ঞানের বাণী দিয়ে দিয়ে ভিডিও করেছে, লোকের বাণী ওর বাণী তার বাণী শুনিয়েছে। এখন এর যেই ধরা খেয়ে গেছে বলছে হ্যাঁ তার বলে দেওয়া উচিত ছিল। বলছি ও দিদি না আন্টি না ম্যাডাম, এগুলো আগে মনে ছিল না, যেই ধরা খেয়ে গেছে এখন তাই তোমার মনে পড়েছে। হুম, তোমার অনেক বড় ভুল হয়ে গেছে গো, এইগুলো আগে থেকে বলা উচিত ছিল। উম।
বলছি কি, এত সময় তুমি পেলে কোথা থেকে? এক ঘন্টা ধরে ফোকলার মতো বৌদি বাচ্চার সাথে কথা বলেছিলে? বাবা রে বাবা, মানে সব মাছে গু খায়, নাম হয় শুধু পাকাল মাছের। হ্যাঁ গো হ্যাঁ, ওইদিকে কে কথা বলেছে? সুতপা কথা বলেছে ফোকলার সাথে, ওইদিকে ওই সৌমিদি কথা বলেছে। ও মা, তলে তলে শুনি এও বাদ যায়নি। এ বাবা রে বাবা, বলছি কি ফোকলা তো একটা এইরকম পুরুষ, তার সাথে কথা বলতে ঘৃণা লাগেনি? না, খুব ইন্টারেস্ট ছিল, সে কি কথা বলতে চায় সেইগুলো শোনার জন্য খুব ইন্টারেস্ট ছিল। বাবারে বাবা, কে কে হ্যাঁ যে ফোকলার কথা শুনতে হয়েছে, আবার তার ওখানেই আবার সবাই গিয়ে ভিউয়ার্সরা কমেন্ট করছে, আরে ছাড়ো তো ফোকলার কথা, একটা মাতাল চাতাল, তার কথা আবার বিশ্বাস করবে। বলছি কি, সে যে এই কথাগুলো বলছে তার কথা বিশ্বাস তো করা উচিতই না, কারণ সে মাতাল। তাহলে এই যে চুনা ম্যাডাম কি করে তার সাথে এক ঘন্টা আবার আধা ঘন্টা ধরে ফোনে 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 কথা বললো, কি ইন্টারেস্টে? তখন মনে ছিল না এই ফোকলা মাল খায় না, তখন মনে হয় মনে ছিল না, মানে ফোকলা এ তখন মনে হয় মাল খেত না, তারপরে গিয়ে এই ম্যাডামের সাথে কথা বলার পরে গিয়ে মাল খেয়েছে, তাই না ম্যাডাম? ও ম্যাডাম, তাই না? ম্যাডাম ধরে মানে ধরা পড়ে গেছো তুমি, ধরা একদম পড়ে গেছো। যেই ধরা পড়ে গেছো এখন কি করে শাক দিয়ে মাছ ঢাকবে, কি করে শাক দিয়ে মাছ ঢাকবে? কন্টেন্ট তো সবাই হতে চায় এখানে। এই থার্টি ফার্স্ট ডিসেম্বরে এরকম একটা কন্টেন্ট পেলে কেউ কি ছাড়ে? তারপরে আবার কি বলছে, বলছে যে হ্যাঁ সবার ভালোই লাগে কন্টেন্ট হতে, আমিও লোককে কন্টেন্ট করি, এই যে আমাকে কালকে যে লাইভটা করলো তাতে করে তো আমিও কন্টেন্ট পেলাম, লোকে তাকে নিয়ে বলার মতো কন্টেন্ট পেলো, বলে আর কি কি বলবে? ও ও আন্টি, ও দি ভাই, ও ম্যাডাম, বলছি আর কি কি বলবে? ভাবো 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 ভাবো, আর কি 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 করে শাক দিয়ে দিয়ে শাক দিয়ে দিয়ে শাক দিয়ে দিয়ে মাছ ঢাকবে। উম যে রিম্পা উনপঞ্চাশ টাকা চেয়েছে যে পুরুষটার সাথে, তার সাথে এইরকম ভাবে ফোনে কথা বলে বলে গেছে। বলছে তোমার বর জানে, ও চুনা ম্যাডাম তোমার বর জানে তুমি ফোকলার সাথে এরকম এক ঘন্টা আধা ঘন্টা ধরে কথা বলেছ, জানে না? এ আবার মনে হয় পরপুরুষ ছিল না, না তোমার ঘরে মনে হয় আবার তোমার ছেলেপুলেরা থাকে না, না তার জন্য তুমি কথা বলেছো। উম খুব মহান কাজ করেছো, খুব মহান কাজ করেছো। বড্ড ইন্টারেস্ট ছিল গো ফোকলা, ওইরকম একটা ভীমরুলের মতো মোটা একটা ঠোঁটালা বৌদি বা জাহাজের তেল চোর, জাহাজের রড চোর, কবিতা চোর, মানে সব চোর। সেই চোরের সাথে কথা বলার জন্য আমাদের চুনা ম্যাডামের কি ইন্টারেস্ট ছিল গো। প্রথমবার তো বুঝতে পারেনি, সেই জন্য ফোনে কে আছে তার জন্য ধরে কথা বলতে হচ্ছিল। মানবিকতার খাতিরেও তো আছে, তোমার মানবিকতার খাতির এই বেলায় মনে পড়ছে। নিজের বেলায় মানবিকতা, প্রফেশনালিজম। হ্যাঁ, এখানে তো সবাই ভিডিও করে, কন্টেন্ট নিয়ে টাকা ইনকাম করে। হ্যাঁ, এখন সবার বেলা সব কিছুর বেলায় নিজেকে ছাড় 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 ছাড়। অথচ রিম্পা যখন সোনুর সাথে কথা বলেছিল, এই কেন কথা বলেছে? হ্যাঁ, দৌড়ে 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 গিয়ে কথা বলা, হ্যাঁ সবার সাথে এরকম করে কথা বলা। আমি আমার বাবা কারোর সাথে কথা মতা বলি না, আমি একদম সতী, তুলসী তলায় দিব্বাতি। আমাদের চুনা ম্যাডাম সতী গো সতী, তুলসী তলায় দেয় বাতি বাতি। বলছি কি, ফোকলার সাথে শুধু দুটো দিনই কথা হয়েছে, তা কি করে বিশ্বাস করব, কি করে বিশ্বাস করব? আর দুটো দিন আবার বলছে কি উনিশে এপ্রিল, যখন এই টিনার সাথে এই ফোকলার সাথে সম্পর্ক কাট আপ হয়ে গেছে, কি করে বিশ্বাস করব যে তখনই তুমি ওর সাথে কথা বলেছো, তখনই ওর সাথে কথা বলেছো? তোমারই তো লাইভে এসে এসে ফোকলা, টিনা, বগদাদা সবাই এসে এসে মেসেজ করতো, তোমারই তো এসে এসে করতো, তুমিও আবার বগদাদার লাইভে গিয়ে পড়ে থাকতে। তা কি করে বিশ্বাস করব তোমার সাথে তলে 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 ফোনে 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 যোগাযোগ হয়নি, কথা হয়নি, কি করে বিশ্বাস করব বলো? হুম, কি করে বিশ্বাস করব? বিশ্বাস হয়? হায় রে হায়, কেউ বিশ্বাস করছে না। বিশ্বাস করো, সবাই বলছে তোমার ভিডিওতে না সত্যি তুমি বিশ্বাসযোগ্যতার মতো ভিডিও, মানে কথা বলে নিজের বিশ্বাসটাকে অর্জন করাতে পারছো না লোকের কাছে। আবার বলছো কি না বিশ্বাস করলে আর কি করা যাবে? হ্যাঁ, ধরা খেয়ে গেছে তো, ধরা খেয়ে গেছে, এখন আর কি বলবে, কি বলবে, কিচ্ছু তো আর বলার নেই। এখন শাক দিয়ে যত পারো মাছ ডাকো, যত পারো মাছ ডাকো, যত পারো মাছ ডাকো। হুম, কন্টেন্ট শুধু এরাই নেয়, এরাই করে। আবার বলছো এই ফোকলা, পরবর্তীকালে এসে কিন্তু এখানটায় কিন্তু পরিষ্কার করবি, আমি তোর সঙ্গে ফোনে কথা বলে কোনো কন্টেন্ট নিইনি। তোমার মনে হয় ফোকলা তোমার কথা এখানে এসে পরিষ্কার করে বলবে? তুমি ওর সঙ্গে ফোনে কথা বলে কন্টেন্ট নাওনি, তুমি ওকে ফোন নাম্বার দাওনি, ও নিজে থেকে ফোন নাম্বার খুঁজে খুঁজে বার করেছে, তুমি ওকে ফোন করনি, ওই তোমাকে ফোন করেছে। মাত্র দুটো দিন তোমার সাথে কথা হয়েছে। মনে হয় ও চুনাদি, মনে হয় এইগুলো তোমার এই কথাগুলো বিশ্বাস করে, মানে তোমার কথা এইগুলো শুনে ও এখানটায় বক্তব্য পেশ করবে, এ বক্তব্য পেশ করবে। হ্যাঁ, ধরা পড়ে গেছো না, ধরা পড়ে গেছো। হুম, মানে সব দিকে খেলার চেষ্টা করেছো, সব দিকেই। তার দেখো তোমার নামটা যে দোগলা, যে দোগলা চুনা, দোগলা চুনা, আজও তুমি নিজেকে প্রমাণ করলে যে তুমি সত্যিই দোগলা চুনা। একটা মেয়েকে সাপোর্ট দেওয়ার নাম করে একটা মেয়েকে পজিটিভভাবে ভিডিও করে তারপরে যে ছেলেটা, যে পুরুষটা ওর সারে সর্বনাশ করেছে, ওর শ্বশুর বাড়ি থেকে ওকে ভাগিয়ে নিয়ে এসে ওর ছেলেটাকেও তার মাতৃহারা করে দিয়ে একটা স্বামীকে তার মানে বউ, তার যে ফ্রেন্ড যে তার থেকে আলাদা করে দিয়ে একটা শ্বশুর শাশুড়ির কাছ থেকে তার বৌমা নামক একটা মানে মেয়েকে আলাদা করে দিয়ে যে ছেলেটা বাড়ি থেকে বের করে নিয়ে আসলো, যেই ছেলেটা ওর পয়সা দিনের পর দিন চুষে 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 খেলো, যেই ছেলেটা ওই মেয়েটার পয়সা দিয়ে তার নিজের বাড়িঘর তৈরি করলো, যেই ছেলেটা মিথ্যে প্রবঞ্চনা দিয়ে ওই মেয়েটার সমস্ত আশা আকাঙ্ক্ষাকে ভঙ্গ করলো, তারপরেও ওর রক্ত চোষার জন্য ওর টাকা পয়সার দিকে মানে হাঁ করে তাকিয়ে থাকে, ওর অ্যাকাউন্টে কত ব্যাংক ব্যালেন্স আসছে, মানে কত ব্যালেন্স হচ্ছে, কত ব্যাংক ব্যালেন্স ফুলছে, কি কীভাবে ও টাকা খরচ করছে, এবং সব সময় ওকে মানে একটা কি বলবো ওর হাতের মুঠোর মধ্যে রাখার চেষ্টা করেছে। সেই পুরুষটার সাথে তুমি দুবার কেন, তুমি একবারও তো তোমার কথা বলা উচিত হয়নি, তোমার তো একবারও কথা বলা উচিত হয়নি। হ্যাঁ, তোমার মনে হয় না যে এই যে তুমি ওর সঙ্গে যে কথা বলেছো ফোকলার সাথে, এতে করে তুমি টিনার বিশ্বাসযোগ্যতা হারিয়েছো? টিনার বিশ্বাস, তুমি আবার বলছো যে এদের মধ্যে যখন সম্পর্ক ছিল না তখন তুমি ফোনে কথা বলেছো। আমি তো বলবো তখন কথা বলাটা তো আরো বিশ্বাসযোগ্যতার হানি হানিকারক কাজ করা। তুমি তো হানিকারক কাজ করেছো টিনার। তুমি এদিকে দেখাচ্ছ যে তুমি টিনার উপরে কি মাথার উপরে কি তুমি মানে একটা দিদি হিসাবে একটা বড় হাত রেখেছো, ওকে ভালো বুদ্ধি দিয়ে ওকে ভালোভাবে ওর সঠিক রাস্তায় ওকে রাস্তা দেখাচ্ছ, অথচ তলে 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 ওর যে সর্বনাশ করে গেছে তার সঙ্গে তুমি দিনের পর দিন যোগাযোগ রেখে গেছো, দিনের পর দিন যোগাযোগ রেখে গেছো। আবার তারপরে নিজেকে এখানে এসে বলতে আসো তুমি নিরপেক্ষ ক্রিয়েটার, যা দেখবে তাই বলবে। এই নিরপেক্ষতা তোমার? হুম, এই নিরপেক্ষতা, তুমি যে সত্যি একজন প্রফেশনাল এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সত্যিই তুমি তাই নিজেকে প্রমাণ করলে। তোমার মধ্যে কোনো রকমের কোনো মায়া মমতা বা বা মানবিকতা সত্যিই কিছু নেই। আবার তুমি বলছো মানবিকতার খাতিরে ওর মানে কি ফোনটা তুমি রাখতে পারোনি। অমন মানবিকতা চুলোয় যাক, অমন মানবিকতা চুলোয় যাক, ওর সঙ্গে ফোনে কথা বলে তোমার মানবিকতা পরিচয় দিতে হবে? সেখানে তুমি টিনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যাচ্ছ। টিনার মানে ভাল মানে টিনা যেখানে তোমাকে বিশ্বাস করে কত কিছু বলছে, কত রকমের তোমার সঙ্গে কত কিছু শেয়ার করছে, সেইগুলোও যে তুমি আবার ফোকলার কাছে বাইপাস করছো কিনা তারই বা কি প্রমাণ আছে? হ্যাঁ, তারপরেও আবার তুমি এখানে বলতে বসেছো যে হ্যাঁ সবাই কন্টেন্ট হতে চায়, কেই বা কন্টেন্ট না হতে চায়।
যেই নিজেকে মানে এখানে ধরা খেয়ে গেছো, যেই ফোকলা এসে তোমার নাম বলে দিয়েছে, তাই বলছো এই তুই ক্লিয়ার করবি কে ফোন করেছিল, কে ফোন নাম্বার নিয়েছিল। কেন এই কথাগুলো তোমার আজকে বলতে হচ্ছে কেন? এই কথাগুলো তোমার আগে কেন বলতে বলো বলা মানে কথা মনে পড়েনি কেন? মনে পড়েনি? ভাবোইনি যে ফোকলা এসে কোনোদিন এইরকমভাবে তোমারও কালা চিঠা আছে, তোমারও অনেক ড্রব্যাকস আছে, সেইগুলো তুলে ধরবে, তাই না? সেগুলো কোনো সময় ভাবতেই পারোনি। আজকে যেই ধরা খেয়ে গেছো, সাথে সাথে তোমার বলতে হচ্ছে যে হ্যাঁ এই কথাগুলো তোমার বলা উচিত ছিল, এই কথাগুলো যে প্রশ্নগুলো মানুষ তোমাকে করছে এইগুলো সঠিক করছে, এইগুলোতে তুমি নিজেকে মানে কি বলবো, তুমি সের মধ্যে ঢুকে গেছো, তুমি তার মধ্যে ফেসে গেছো, তার জন্যই তোমার বলতে হচ্ছে যে না, তুমি যেটা মানে মানে তোমার করা উচিত ছিল সেটা তুমি করোনি, সেটা তুমি করোনি। অথচ তুমি ওপর দিয়ে লোককে জ্ঞান দেওয়ার বেলায় তুমি তখন পণ্ডিতের, হ্যাঁ পণ্ডিতের মতো কাজ করেছো। আজকে রিম্পাকে বুদ্ধি মানে কথা শুনিয়েছো, আজকে দীপ্তিদিকে কথা শুনিয়েছো, আজকে সীমাদিকে কথা শুনিয়েছো, যখন যাকে পেরেছো, যার দেখেছো অন্যায়, তখনই তুমি ঝাঁপিয়ে পড়েছো, তখনই তুমি ঝাঁপিয়ে পড়েছো। আর তুমি তলে তলে এরকমভাবে ফোকলার সাথে কথা বলে গেছো, ফোকলার সাথে যোগ সাজিশ রেখে গেছো। তুমি বা কম কি, তুমি বা কম কি? তুমি ওই মুখ নিয়ে আবার লোককে জ্ঞান দিতে আসো কিভাবে? লোককে জ্ঞান দিতে আসো কি করে? আমার আমার কি আমার মানে ব্যাপারে দীপ্তিদি কেস খেয়েছে, তারপরে আবার বলছো ওকে এখানে প্রমোট করো কি করে? তুমি টিনার ভালো করতে গিয়ে ফোকলার সাথে দিনের পর দিন তলে তলে যোগ সাজিশ রেখে ফোনে ফোনে কথা বলে তারপরে টিনার ভালো করতে চেয়েছো, ভালো করেছো। তুমি বা আবার তোমার ওই মুখ নিয়ে ওই মানে কথা বলতে আসো কি করে গো? কথা বলতে আসো কি করে? তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না? তোমার মুখোশটা তো পুরো কালকে ফোকলা খুলে দিয়ে গেল, পুরো টেনে ছিঁড়ে দিয়ে গেল, তারপরে আবার ডায়লগ দিতে বসেছো। এখানে কে কন্টেন্ট হতে না চায়? কেউ এখানে কন্টেন্ট হতে চায় না। কাউকে নিয়ে কেউ যদি কোনো রকমের খারাপ কথা বলে না, কেউ শুনতে চায় না, তুমিও শুনতে চাও না। তুমি বরঞ্চ লোককে নিয়ে এরকম টানা হাঁচড়া করতে চাও। আজকে যেই তোমার ভান্ডাটা ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে কালিরামের ঢোল, এখন আর নিজেকে কি করে বাঁচাবে শাক দিয়ে মাছ ঢাকার জন্য? তাই এখানে বলতে বসেছো হ্যাঁ এটা তোমার বলা উচিত ছিল, ওটা তোমার করা উচিত ছিল। দিনের পর দিন রিম্পাকে যখন মানে টিস করে গেছো, অপমান করে গেছো, ও কি করে পরপুরুষের সাথে কথা বলেছে ঘন্টার পর ঘন্টা, ও কি করে কথা বললো? তোমার ফোকলার সাথে কথা বলার সময় মনে পড়েনি যে ফোকলাও তো একটা পরপুরুষ, ও তো একটা বৌদিবাজ, ও তো পরের বাড়ির বউ চুরি করে এনেছে, ও এরকম কত মেয়েদের জীবন নষ্ট করেছে, একটা লুল্লুরিবাজ ছেলে। তার সাথে কথা বলার সময় তোমার মনে হয়নি যে এইরকম পরপুরুষের সাথে তোমার এক ঘন্টা একটা মিনিটও তোমার কথা বলা তোমার এথিক্সের মধ্যে বাঁধে, তোমার শিক্ষা, তোমার সংস্কৃতি, তোমার পরিচয়ের মধ্যে বাঁধে? তোমার লজ্জা করেনি ওর সঙ্গে কথা বলার সময়? হুম, দেখেছো আজকে তুমি নিজেই প্রমাণ করে দিয়েছো তুমি একটা দোগলা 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 চুনা। আর বড় বড় ডায়লগ দিয়ে আর এখানে আর ভিডিও করতে বসো না, বুঝেছো? তোমাকে সবাই বুঝতে পেরে গেছে যে তুমি মাল কি ধান্দাবাজ, কি ধান্দাবাজ। হ্যাঁ তুমি নিজেই বলেছো যে তুমি হচ্ছে পাক্কা ধান্দাবাজ, কারণ তুমি এখানে ধান্দার জন্যই এসেছো, তুমি এখানে কন্টেন্টের জন্যই এসেছো, তুমি সেই কন্টেন্ট পেলে তার জন্যই তুমি ভিডিও করবে। তা আজকে সবাই তোমার এগেনস্টে কন্টেন্ট পেয়েছে, তা সেটাই বা ছাড়ি কি করে? যতই তুমি আমাকে টিস করে, যতই খোঁচা দিয়ে বলো হ্যাঁ ভিডিও করে না, মানে সন্ধ্যার পরে এসে একটা আধটা ভিডিও করে, আবার কোনোদিন করে না। যেই আজকে কন্টেন্ট পেয়েছে সেই সাত সকালবেলা বসে গেছে। হ্যাঁ বসবোই তো, তুমি আমার বেলায় কন্টেন্ট পেয়ে ছেড়ে দিয়েছিলে, তুমি আমার বেলায় কন্টেন্ট পেয়ে ছেড়ে দিয়েছিলে। আজকে এটা যদি অন্যের ক্ষেত্রেও তো তুমি কি ছেড়ে দিতে? তুমি ছেড়ে দিতে না তো। তাহলে আজকে যখন তোমার এগেনস্টে যখন আমি এ ধরনের একটা কন্টেন্ট পেয়েছি, আমি বা ছাড়ি কি করে বলো দোগলা চুনা, ও দোগলা চুনা দি বলো, আমি বা ছাড়ি কি করে? হ্যাঁ কোনো খারাপ কথা বলবো না, কোনো কিছু বলবো না, কিন্তু যুক্তি দিয়ে পয়েন্ট টু পয়েন্ট কথা বলে তোমাকে যদি সেই জায়গাগুলো বুঝিয়ে দিই এইগুলো তোমার অন্যায়, তাতে খেতে কি করেছি? খেতে তো কিছু করিনি, ঠিকই করেছি। আর কন্টেন্ট পেলে ছাড়বো কেন? কন্টেন্ট পেলে ছাড়বো কেন? হ্যাঁ, যখন বলেছিলে রিম্পা পরপুরুষের সাথে কথা বলে, রিম্পার এখানে দোষ, তারপরে দীপ্তিদি অমুক করেছে কি করে, দীপ্তিদি ফোনে ফোনে কন্টেন্ট নেয়, সীমাদি লোকের বাড়িতে ব্যাগ কাঁধে করে চলে গেছে, তুমিও তো বাবা সেই কাজই করেছো। তারপরে আবার মুখ নেড়ে নেড়ে আবার কথা বলেছিলে কি করে? ভেবেছিলে যে তোমার কথাগুলো আর কেউ জানতে পারবে না, তাই না? কারণ টিনা তো এখানে এসে কোনোদিন ভিডিও করে বা লাইভ করে তোমার নাম বলবে না যে তুমি তলে তলে যোগ সাজিশ রেখেছো। তারপরে ফোকলাও ভাবনি যে তোমার নামটা করে এইভাবে বলে দেবে। যেই মাল ভান্ডা ফেটে গেছে, হ্যাঁ কালী রামের ভান্ডা ফেটে গেছে, তাই এখানে বলতে বসে গেছো থার্টি ফার্স্ট ডিসেম্বরে তো। হ্যাঁ এরকম একটা কন্টেন্ট পেলে কেনই বা লোকে ছাড়বে, এখানে তো এখন কন্টেন্টের বড় অভাব, তার জন্য লোকে এখন কন্টেন্ট পেয়েছে বলেই কন্টেন্ট করছে। হ্যাঁ যতই ওটা দুঃখের সাথে বলুক না, যতই কিছু বলো, লোকে কেউ কিচ্ছু পাত্তা দেবে না, তোমার কথা কেউ বিশ্বাস করছে না। কথা বুঝেছো? তোমারও যে মনে মনে একটু আধটু মানে লুল্লুরি লুল্লুরি পানা আছে সমস্ত দিকে খেলার বা দোগলামি পানার, সেটা সবাই বুঝে গেছে। তোমার নামটা তুমি নিজেই খ্যাত করেছো দোগলা চুনা, বুঝতে পেরেছো? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই বলার আগেও বলবো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই, টাটা।